আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু আটো সাটো করে বসতে হবে। টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করছেন, ভিডিওটি পরিপূর্ণ না দেখে হয়তো বাজে মন্তব্য করবেন চিন্তা করেছেন। আপনাদেরকে অনুরোধ করতেছি, আমরা কোনো ধরনের কোনো বিভ্রান্তকর News, এলোমেলো News আমরা এই চ্যানেলে করি না। আমি তথ্য প্রমাণ সূত্র সহ আপনাদেরকে দেখাবো। অনুরোধ করতেছি সেই পর্যন্ত ভিডিওটি আপনাকে দেখতে হবে। শেখ হাসিনার সাথে ভারত যেটা করতে যাচ্ছে, স্বার্থের জন্য সব কিছু করতে পারে নরেন্দ্র মোদি, মনে রাখবেন এটা। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন ইনশাআল্লাহ। আমরা শেখ হাসিনার ব্যাপারটা কোথা থেকে আসছে, কি করতে যাচ্ছে, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। এক দেড়টা মিনিট সময় দেন, আরও কিছু প্রতিবেদন আছে। আজকে যখন এই ভিডিওটি আমি পাবলিক করতেছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হচ্ছে। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, কে বিজয়ী হবে একটু কমেন্ট করে জানান, একটু দেখতে চাই যে আসলে আপনারা কাকে সাপোর্ট করতেছেন। গতকাল রাত্রে যে ঘটনাটি ঘটছে ডাকসুর নির্বাচনে, এটা যদি আগামী জাতীয় নির্বাচনে ঘটে তাহলে এ দেশের জন্য একটা কলঙ্ক। ফেসিবাদ মুক্ত করে সেই নির্বাচনে যদি আগের মতোই হয় তাহলে এই বিপ্লব কইরা আসলে কোনো ফায়দা হয় নাই। ডাকসু নির্বাচনে গতকাল রাত্রে ভুয়া আইডি কার্ড বানায়া ভোট দিতে ঢুকছে, কেন্দ্রে ঢুকছে, এরকমভাবে ধরা পড়ছে। চিন্তা করেন, এই সামান্য ডাকসু নির্বাচন, সামান্য বললে ভুল হবে, এই নির্বাচনই বলে দিবে যে আগামীতে দল ক্ষমতায় কারা আসবে। যে কোনো সময় পল্টে নিতে পারে জনগণ বা শিক্ষার্থী যাই বলেন। এবং এটা তো বললামই, এই ধরনের কর্মকাণ্ড করার পরে বিএনপি জামাতকে দোষারোপ করছে, জামাত বিএনপিকে দোষারোপ করতেছে। এগুলো হচ্ছে একটা নোংরা রাজনীতি, এগুলো আসলে ভালো না। এবং সেই সাথে আরও একটা বার্তা, আর দুইটা বার্তা একটু আপনাদেরকে দিয়েই আমি শেখ হাসিনার ব্যাপারটাতে আসবো, একটু সাথে থাকেন। দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে যে আওয়ামী লীগের পাঁচ নেতা পেলেন বিএনপির পদ। অনেক ত্যাগী নেতাকর্মীরা আমাদের গ্রামে, বিএনপি পঁচানব্বই পার্সেন্ট আমাদের এলাকায় অনেক ত্যাগী নেতাকর্মীরা পদ পায় নাই, আর এইদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা পদ পাইতেছে। চিন্তা করেন, রেজভি ভাই বলে যে বিএনপি আওয়ামী লীগের দোসররা যেন বিএনপিতে জায়গা না পায়, তো জায়গা না পেলে এটা কোত্থেকে ঢুকতেছে? আচ্ছা, আরও একটা ব্যাপার, শামীম যিনি এই যে ভিপি পদে দাঁড়াইছে, তাকে নিয়ে ইলিয়াস ভাই কিন্তু একটা পোস্ট করছে চাঞ্চল্যকর, যে তিনি রয়্যাল এজেন্ট, আওয়ামী লীগের প্রার্থী, তাকে ভোট দিবেন না হ্যান ত্যান। এটা নিয়ে অনেক সমালোচনা, ইলিয়াস ভাইকে সবাই ধুয়ে দিচ্ছে। এবার বাংলা ভিশন প্রতিবেদন করছে, আওয়ামী লীগের বিভিন্ন টেলিগ্রাম চ্যানেলে তাকে ভোট দেওয়ার জন্য সুপারিশ করা হচ্ছে। তো এই ব্যাপারটা এখন সত্য হয়ে গেল। তো আমাদেরকে একটু নাক কান না চোখ কান খোলা রাখতে হবে আর কি। এবার আসেন মূল যে আলোচনার বিষয়, একটু মনোযোগ দিয়ে শুনবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
বদরুদ্দিন ওমর, তিনি হচ্ছেন সদ্য প্রয়াত লেখক, গবেষক। তিনি আপনারা স্ক্রিনে যাকে দেখলেন। তো জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের এক মামলায় তদন্ত দলের কাছে তিনি একটি লিখিত জবানবন্দি দিয়েছেন। তো সেই জবানবন্দিতে কি আছে সেটা দেখার পর আমি শকড হয়ে গেছি। এরকমটাও কি করতে পারে ভারত? একটু ভাবনার বিষয়। তিনি বলছেন যে শেখ হাসিনাকে যদি মেরে ফেলে নরেন্দ্র মোদি, এটা তিনি উল্লেখ করছেন যে শেখ হাসিনাকে যদি মেরে ফেলে নরেন্দ্র মোদি, আশ্চর্য হবেন না, মানে অবাক হওয়ার এখানে কিছু নাই। ন্যারেটিভটা শোনেন, তারা এভাবে বিষয়টা সাজাবে যে মনে হবে বাংলাদেশের কেউ তাকে মেরেছে, এরকম একটি সংগঠিত প্রচার তারা চালাবে। বাংলাদেশের যত ধরনের ঘটনা ঘটে ভারত কন্ট্রোল করে, আমাদের মাথার উপর ভারতের হাত, যা কিছু বাংলাদেশে ঘটতেছে সব ভারত ঘটায়। একটু ভিতরে ঢুকলে আপনারা বুঝতে পারবেন সব কিছু ভারতের হাতে বন্দি। আমরা জিম্মি, স্বাধীন হয়েছি কিন্তু পরিপূর্ণ হতে পারিনি। এখন এই কথার মর্মটা কি, আমি একটু চিন্তা ভাবনা করে যেটা বুঝলাম, শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ গ্রহণ আর করবে না, আওয়ামী লীগের নেতাকর্মীরাও করবে না, পলক করবে জীবনে করবে না, যারা জেল খাটতেছে তারা শেখ হাসিনাকে গ্রহণ করবে করবে না, আর শেখ হাসিনা বাংলাদেশে আসতেও পারবে না কখনো। সবাই এক হবে, এটাই বাস্তব। এখন ভারতের স্বার্থ উদ্ধার করতে গেলে কি করতে হবে? জাপার মাধ্যমে আওয়ামী লীগকে আনবে। স্বার্থের জন্য যদি শেখ হাসিনাকে যদি কবরেও পাঠানো লাগে নরেন্দ্র মোদী, তিনি সেটা করবেন এবং সেটা করে দায় চাপাবেন ভারত বাংলাদেশের উপরে যে বাংলাদেশের মানুষ এটা করছে, এরকম একটা ন্যারেটিভ ভারত তৈরি করবে। এই কথাটাই তিনি বোঝাইতে চাইছেন যে স্বার্থের জন্য যে কোনো কিছু ভারত করতে পারে। হয়তো শেখ হাসিনাকে যদি এরকম একটা কর্মকাণ্ড করা হয়, বাংলাদেশে একটা উত্তাল পরিস্থিতি তৈরি হবে, তখন একটা ঠেলাঠেলি বাজবে রাজনৈতিক দলগুলোর ভিতরে, তখন আওয়ামী লীগকে ফিরানো হবে, ক্লিন আওয়ামী লীগ যারা আসবে জাপার মাধ্যমে আসবে, তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা ভোট দিয়ে তারা আবার একটা পজিশন নেওয়ার চেষ্টা করবে। ভারত চায় যে বাংলাদেশের উপরে তারা রাজ করুক। তো এটার জন্য যদি এটা করে, অবশ্যই করতে পারে, এটা অবিশ্বাস্যর কিছু নাই। তো এই ব্যক্তি যে কথাটা বলছে এটা কিন্তু ভাবনার বিষয়। আপন মানুষকে উপরে পাঠায় দিয়া দোষ বাংলাদেশের উপরেই চাপাবে, এটা আপনি চিন্তা করেন না, এটাই করবে। নরেন্দ্র মোদীর পিছনে তো কিছু নাই। এই যে নেপালে যেটা ঘটছে কয়েকদিন পর ভারতেও ঘটবে, অপেক্ষা করেন, এটা শুধু সময়ের ব্যাপার আর কি। তো যাই হোক, তাহলে আমি যে কথাটা লিখলাম এটাকে আমি ভুল লিখছি যে নরেন্দ্র মোদি শেখ হাসিনাকে এরকম একটা কাজ করতে যাচ্ছে বা করলে এরকম, এটাকে মিথ্যা লিখলাম তাহলে আপনারা বলেন। এই পর্যন্ত যদি কেউ আমার কথাগুলো না শোনে সে আমাকে ভুল বুঝবে। আমি এলোমেলো News একদম করি না, প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, তথ্যসূত্র আমার কাছে সবসময় থাকে, আপনারা এটা জানেন। তো এই জন্য আমার টাইটেল থাম্বনেইল দেখে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। পরিপূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই আপনি বুঝবেন যে আমি কি বোঝাতে চাইছি এবং কি কি জানাতে টাইটেল এবং থাম্বনেইলে দিয়েছি। বিশ পনেরোটা প্রতিবেদন থাকে, তার ভিতরে একটা প্রতিবেদনের লেখা টাইটেলে লিখি, সেই প্রতিবেদনটি আসতে তিন চার মিনিট চলে যায়, আপনারা দেখেনই না ওই পর্যন্ত। তাহলে আপনি আমার সম্পর্কে নেগেটিভ ধারণা লালন করবেন নাকি পজিটিভ ধারণা লালন করবেন? করবেন না। তো গতকাল রাত্রে একটা ভিডিও দিচ্ছি ডক্টর ইউনূসরে নিয়ে, পাঁচ মিনিটের একটা ভিডিও, সাড়ে তিন মিনিট থেকে সেই মূল বিষয়ে আলোচনা করছি। অনেকেই আড়াই মিনিট দেখছে, দুই মিনিট তিরিশ সেকেন্ড, আরও আড়াই মিনিট দেখেই নেই। তো সে কি বুঝবে? সে তো বুঝবে না, বলবে ওহাব ভাই মিথ্যা কথা বলছে। এই আসলে বিষয়। এবার আসেন আমাদের জোনায়েদ সাকি ভাই, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে নির্বাচন ঘিরে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলতেছে। সেটা তো আমি অনেকদিন আগে বলছি, সবাই বলতেছে এটা হবে। আপনি ভাইবেন না যে নির্বাচন এত সোজা হবে, ডাকসু নির্বাচন নিয়ে যা কিছু হইলো দেখলেন, সামনে নির্বাচন এত সহজ হবে, একদম এত সহজ হবে না। এবং কাদের সিদ্দিকীরা তো আপনারা চেনেন, তিনি একটা কথা বলছেন যে যেদিন রাস্তায় নামবো সেদিন বন্দুকও কিছু করতে পারবে না। বাপ রে বাপ, সর্বনাশ, কয় কি, কত বড় একটা কথা বলছে তিনি। তো যাই হোক, আমরা শেখ হাসিনার ব্যাপার সহ দুই একটা প্রতিবেদন আমরা ডাকসুর বিভিন্ন বিষয়ে কভার করার চেষ্টা করছি। এই ভিডিওটি অনেকেই অনেক পরে দেখবেন বা অনেকেই অনেক সময় দেখা যায় অনেকদিন পরে দেখবেন। তো যারা পরে দেখবেন তারা আসলে জেনে যাবেন যে আসলে ডাকসুতে কে ভিপি হলো। মন তো বলে যে ভালো একজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে ঢাকার ভার্সিটির জন্য কবুল করুক, কারণ সেই জায়গায় মেয়েদের সাথে যে কাজ করা হয় এটা একদমই আমার, আমি বলতে পারতেছি না আর কি, আপনারা বুঝে নিন। সেগুলো ক্যাম্পাস রাজনীতি মুক্ত করা লাগবে, এটাই আমার চাওয়া যে আল্লাহ পাকে যাকে যোগ্য মনে করেন তাকেই যেন আসনে বসায়। এখন কতটুকু কি হবে এটা দেখা যাবে ইনশাল্লাহ। এবং আমাদের Abdul Ohab টিকটক আইডি আছে, আমাদের Abdul Ohab ইনস্টাগ্রাম আছে, আমাদের Abdul Ohab ইউটিউব চ্যানেল আছে, আমাদের Abdul Ohab ফেসবুক পেজ আছে। আপনারা একটু সেগুলোতে রেসপন্স করবেন এবং দেখবেন আমার ভিডিওগুলো। আশা করব আপনারা সেখানেও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট পাবেন। এবং আমি খুব দ্রুত জনগণের স্বার্থে জনগণের জন্য কাজ করতে মাঠের ভিডিও করব বিভিন্ন। বিশ্বাস করেন এই পর্যন্ত যদি কেউ দেখে থাকেন, আমার একটু গুরুত্বপূর্ণ কথা শোনেন। আমি যদি ইউটিউবে কারোর কাছে কোনো মানে হেল্প চাই, যেমন আমার বাড়িতে দুইজন মানুষ আসছে, একজনের মা বাবা নাই, খুবই করুণ অবস্থা, ওষুধ খাওয়ার টাকা নাই, মেয়েটা টাইফয়েড হয়েছে, তাকে হেল্প না করলে সে বাঁচবে না, এরকম একটা অবস্থা। আর একজন বাবা আছে, স্বামী আছে, খুবই দরিদ্র, অনেক টাকা ফুরাইছে, এখন আর চিকিৎসা করার টাকা নেই। তো আমার কাছে আসে Abdul Ohab ভাইয়ের চ্যানেলে এত এত সাবস্ক্রাইবার, একটু যাই হেল্পের জন্য। এখন আমার যতটুকু করার সেটা তো আমি করি, কতটুকু কামাই হয় এটা আপনারা জানেন, লাখ লাখ টাকা কামাই হয় না, কিন্তু আমার চলা হয় আর কি। তো আমাকে বলে যে একটু ভিডিও করে দিতে। ইউটিউবে আসলে হেল্প চাইলে সেরকম রেসপন্স পাওয়া খুবই কষ্টকর, হয় না। এখানে কোন সিস্টেমে দিবে আর কোন ভিডিও ভাইরাল হবে এটা বোঝা যায় না, কিন্তু ফেসবুকে এই জিনিসগুলো বেশি হয়। তো এত এত মানুষ আছে, আমি ভাবছি যে এতদিন যাবত আমি ফেসবুকে কাজ করি নাই, কিন্তু এইবার ভাবছি যে আমি ফেসবুকে কাজ করব মানুষের জন্য। এতে অনেকেই অনেক কথা বলবে, কিন্তু এই মানুষগুলো যে আমার বাড়ি আমার আশা নিয়ে আসে, আমি তাদেরকে কিভাবে ফেরত দিই?
এই পর্যন্ত যদি কোনো বিদেশি কোনো ভাই বোনেরা দেখে থাকেন, আমরা একটা গ্রুপ বিদেশি ভাই বোনদের নিয়ে খুলতে চাই যারা আসলেও হেল্প করতে আগ্রহী। আমরা একটা সংগঠন করতে চাই আপনাদের মাধ্যমে, দেশীয় মানুষ না বিদেশি মানুষ। আপনারা মাসে এক হাজার টাকা দেন, দুই হাজার টাকা দেন, আমরা সেই টাকাগুলো মানুষের কল্যাণে কাজ করতে চাই। এরকম আমি দশজন মানুষ চাই, বিশজন মানুষ চাই। যদি শেষ পর্যন্ত আমার এই কথাগুলো কেউ শুনেন, আপনাদের হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করবো আমার এই কথাগুলোতে একটু আপনারা সাড়া দিবেন। যদি এরকম হয় আমি একটা নাম্বার দিয়ে দেবো, আপনারা সেই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। আমরা একটা কমিউনিটি বিল্ড আপ করবো, সেখানে সব কিছু ডকুমেন্ট আকারে থাকবে, সব কিছু থাকবে। এতটুকু বিশ্বাস আমার উপর রাখতে পারেন, আমানতের কখনো খেয়ানত হবে না। এরকম একটা চিন্তা ভাবনা করতেছি, যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।